Sufi, Advocate, P P Church Road, Panchagarh.
দুই দিনব্যাপী মাশরুম ও মুক্তা চাষ প্রশিক্ষণের।
পেটের যে খিদা সেটা যদি মানুষের ঠিক মতো মিটে তাহলে রাজনীতিটা সুন্দর হবে। পেটে খিদা রেখে সুন্দর রাজনৈতিক কালচার নিয়ে আসার সম্ভাবনা খুবই ক্ষীণ।
বিএনপির একজন গুরুত্বপূর্ণ সদস্য, আমাদের কেন্দ্রীয় কমিটির আমাদের দুদু ভাই, যিনি তার জায়গা থেকে এই মন্তব্যটি করেছেন, আমি মনে করি যে এটি আসলে তার জায়গা থেকে হয়তো ব্যক্তিগত মন্তব্য, এটা দল হিসেবে বিএনপির নয় প্রথমত। আর দ্বিতীয়ত হচ্ছে আমরা আমাদের জায়গা থেকে প্রত্যাশাও করি না, কারণ তারা আমাদের রাজনীতিতে তারা সিনিয়র, আমরা চাই তাদেরকে দেখে আমরা শিখবো, সামনের দিকে এগিয়ে যাব।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
কিন্তু তারা যদি এইরকম তাদের যারা বয়সের দিক থেকে অন্তত অনুজ রয়েছেন তাদেরকে সামনে রেখে প্রতিহিংসামূলক বা ছোট করে কথা বলার এই কালচারটা আবার তৈরি করে, যেটা আমরা দেখতাম যে শেখ হাসিনা ডক্টর ইউনূসকে নিয়ে ছোট করে বিভিন্ন কথা বলতেন, খালেদা জিয়াকে নিয়ে ছোট করে বিভিন্ন কথা বলতেন, এটা কিন্তু বাংলাদেশের রাজনীতিতে রাজনৈতিক যে ব্যক্তিত্ব তাদের মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্কগুলোকে নষ্ট করে ফেলেছিল। তো আমরা তো একই কালচার আর তাদের কাছে বা তাদের মাধ্যমে দেখতে চাই না। তো সেই জায়গায় আমরা মনে করি আমাদের জন্য যদি তাদের কোনো পরামর্শ থাকে তারা সেই পরামর্শটি দিবেন এবং এই দেওয়ারই একটি সুন্দর শ্রদ্ধার একটি সম্পর্কের মধ্য দিয়ে এটি দেওয়া উচিত। সেই জায়গা থেকে আমরা তার কাছে এটি প্রত্যাশা করব।